যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে সুপারস্টার জিৎদার official cinema Boomerang, upcoming cinema বুমেরাংয়ের trailer আসতে চলেছে, ইন অ্যান্ড এক্সক্লুসিভলি তোমাদেরকে জানাতে চলেছি। বন্ধুরা, জিৎদার বুমেরাংয়ের অফিসিয়াল ট্রেলার আসতে চলেছে জাস্ট now, এক্ষুনি এক্ষুনি Grassrootent এন্টারটেনমেন্ট নয়, জিৎ ফিল্ম ওয়ার্কসের পেজের পক্ষ থেকে কিন্তু একটা নোটিফিকেশান চলে এলো এবং সেখান থেকে তারা জানিয়ে দিল অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট করে যে ট্রেলার আসছে। ট্রেলার অ্যানাউন্সমেন্টের রিয়াকশন করবো এবং তার সঙ্গে সঙ্গে এই যে Grassrootent এন্টারটেনমেন্ট থেকেও এগারো মিনিট আগে ছাড়া হয়েছে, বন্ধুরা দেখে নাও, তারা এটা এটা ছেড়ে দিয়েছে। তারা একটা জিনিস লিখেছে biggest family entertainer of the year, boom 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 boomerang, boom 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 boom, trailer coming soon. তো যাই হোক, ট্রেলার কামিং সুন কবে আসছে? বিগেস্ট ফ্যামিলি এন্টারটেনার, আমার এটা বারবারই বলেছি যে এবার কিন্তু জিৎদার সব থেকে বড় হিট দেওয়ার সম্ভাবনাটা রয়েছে, কারণ আমাদের বাংলা বক্স অফিসে সব থেকে যে লয়াল অডিয়েন্সটা রয়েছে সেটা হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স। এবার আমার মনে হচ্ছে যে Boomerang will be a biggest blockbuster. আর একবার যদি ব্লকবাস্টার হয়ে যায় সবাই পুরো বলতি বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু সত্যি কথা। বন্ধুরা অলরেডি লাইকটাও করে দিলাম, জিদ্দা বলে কথা, জিদ্দা বস, জিদ্দা ভাই, এটা করতে হবে, এটা দিলসে জিৎদাকে এটা ভালোবাসার জন্য ফার্স্ট লাইকটা ফার্স্ট আগে গিয়ে লাইক করে দাও, তারপরে অন্য কথা। যাই হোক, বুমেরাংয়ের ট্রেলার আসছে, কিন্তু এখানে কিন্তু ডেসক্রিপশন বলো বা অন্য কোথাও বলো এখনও অবধি লেখা হয়নি যে এক্সাক্ট রিলিজ ডেটটা কবে। তো আমি প্রেডিক্ট করি মোটামুটি দু থেকে তিন দিনের ভিতরে কিন্তু আমার মনে হচ্ছে যে ট্রেলারটা আসছে। মানে আজকের দিনে আমরা এইটুকু বলতে পারি, আজকে বাইশ তারিখ, তো পঁচিশ তারিখের ভিতরে আমরা মেবি ট্রেলারটা দেখতে পাবো, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে আমরা ট্রেলারটা দেখতে পাবো। আর যেন প্লিজ একটু জানিয়ে শুনিয়ে আসে যে কালকে ট্রেলার আসছে বা এরকম, একটুখানি জানিয়ে দেওয়া হয়, কারণ আমার না ওই টাইমে আমি সত্যিই যাই না, আমার কেন যে কোনো মানুষেরই কিছু না কিছু অন্যান্য কাজ থাকতে পারে, তো সেই কারণে আমি একটুখানি জানিয়ে দিতে চাই। আর একটা জিনিস বলার, সেটা হচ্ছে যে জিদ্দা প্লিজ গ্রাউন্ড লেভেল প্রমোশনটা কবে করবে? আর তো রিলিজ চলে এলো, তুমি একটু মানে মলে ইত্যাদিতে গিয়ে একটু প্রমোশন কবে করবে? করবে না তুমি এবারে প্রমোশন? মানে আমি জানি না, মানে আমার খুব জানতে ইচ্ছা করছে এবং আমার তোমাকে খুব জিজ্ঞাসা, জিদ্দা প্লিজ, জিদ্দা রিকোয়েস্ট, প্রমোশন করো, মলে এসো, বিভিন্ন মলে এসো, বিভিন্ন ই করো, গ্র্যান্ডের জিনিসপত্র করো। হায় ভগবান, আমি আর মানে কি বলবো, মানে প্রমোশন খুব ভালো হচ্ছিলো, বিশ্বাস করো সোশ্যাল মিডিয়াতে ফাটিয়ে প্রমোশন হচ্ছিলো, কিন্তু এই গ্রাউন্ড লেভেল প্রমোশন শুরু না হলে না কষ্ট লাগে। বাট ট্রেলার আসছে, ট্রেলারটা দেখা যাক কেমন হয়। তবে দেখা যাক মানে কি, আমি প্রিটি আম শিওর যে ট্রেলারটা খুব ভালো হবে, ট্রেলারটা খুব ভালো হবে এবং আমার বিশ্বাসে গানের আগে ট্রেলার দিয়ে দিল, কিন্তু আর একটা গান আসার কথা ছিল, কিন্তু গানটাকে ড্রপ করানো হয়েছে। মানে জিৎদাকে এই জন্য বলে কেউ প্রেডিক্ট করতে পারে না, জিদ্দা সবসময় মানে ডিসিশন চেঞ্জ করতে থাকেন। তার একটা গান আসার কথা ছিল, সেটাকে ড্রপ করানো হয়েছে, এবার ট্রেলার দিয়ে দেওয়া হলো, আগে ট্রেলার আসবে তারপরে গান আসবে। যেহেতু মানে অপর দিকের ছবিটার মানে তোমার ইয়ে যে ছবিটা রয়েছে সেই ছবিটারও কিন্তু ট্রেলার চলে এসছে, মানে বুম্বাদার যে ছবিটা সেই ছবিটারও ট্রেলার চলে এসছে, যেহেতু অযোগ্য সেহেতু জিৎদাও এবার ট্রেলার নিয়ে আসছেন। এবার দেখা যাক, এবার কথা বলবে কে জিৎ বাদ বলেছিল, প্রশ্নটাই থাক হোক, জিদ্দা যখন আসবে না সব বাদ দিয়ে দেবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।